এটা হচ্ছে মোড়লের বাঁশ জাতের আখের চারা, যে বারো মাসি আখ হিসেবে ব্র্যান্ডিং করছে। এই চারা এখানে তিনটা দেখতে পাচ্ছি, একটা চারটা, পাঁচটা, ছয়টা, এখানে ছয়টা দেখতে পাচ্ছি একই ধরনের। এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে গোজামক্কর আখ নামে চেনে গ্রামগঞ্জে মানুষ। এটা চিনি চাম্পা, এটা চিনি চাম্পা। এটা হচ্ছে বাঁশ জাতের আখ, চিপায় পড়ছে। এটা সুন্দরী একটা রংবিলাস, এটা চিনি চাম্পা। এখানে একটা আছে মোড়লের বাঁশ জাতের আখ, পাশে একটা গজামক্কর বা চিনি চাম্পা, এটা বাস চিনি চাম্পাই, এটা রংবিলাস। এটা খুব সুন্দর গ্রোথ। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নিচে চারা আছে একটা। এই যে রংবিলাস, এগুলা বাঁশ জাতের। এদিকে আরেকটা আছে, এই যে রংবিলাস, চিনি চাম্পা। এই তিনটে চারা আছে এই আমার Krishi Culture নার্সারিতে আলহামদুলিল্লাহ। আর এই যে হচ্ছে, প্রথমে ভাবছিলাম এটা মনে হয় গেসু চুই, এখন দেখি না, এটা আসলে ঝাড়চুই। এই যে এটাও ঝাড়চুই, এটা গেসু চুই হইতে পারে, আবার ঝাড়চুই হইতে পারে। চুই জালার একটা আছে। এই যে এটা ঝাড়চুই, মানে এটা গাছে, মানে এখানেই হয় গাছ বাগানে, এখানে লাগাই রাখলে চুই হবে। এখান থেকে চারা বানানোর চেষ্টা করবো, এখন থেকে চারা বানানো যায় কিনা। এই যে কিছু গাছের চারা, পালনিয়া গাছ, শুধু নাই না, ডাটা নিতে হবে, ডাটা ডাটা সংগ্রহ করছি। প্রচন্ড রোদ, চলে যাব।